কালীন তোমাদের অনুখাদ্য দিতে হবে, এক লিটার জলে দুই গ্রাম স্প্রে করে দিতে হবে, সিউইড দিতে হবে, তারপরে জিরো জিরো পঞ্চাশ দিতে হবে। এবার যদি জিরো জিরো পঞ্চাশ স্প্রে করতে না পারো তাহলে তুমি যে মিশ্র খাবারটা দিচ্ছ তার মধ্যে এক চামচ লাল পটাশ। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো হবি অফ সুলেখা। দীর্ঘ দুই সপ্তাহ পর আবারও প্রায় বারোটা মতন ফুল এসেছে, তাই খুব খুশি আমি। আজকে তোমাদের এই ফুল ফোটার দৃশ্যটা দেখাবো। খুব সকাল সকাল আমি চলে এসেছি, চলো সাথে থাকো। পর্বটা শুরু হয়েছিল ইংরেজি মাসের এপ্রিল এপ্রিল মাসের লাস্ট উইক। আমি জানতাম যে ড্রাগন ফুল আসে মার্চে। যে মার্চে প্রচণ্ড রৌদ্র ছিল আর গাছগুলোর বয়সও ছিল ছোট তখন, তার জন্য আমি ইচ্ছে করে এই ফুলটা নিইনি, খোল জলটা বেশি করে দিয়েছিলাম। তারপরে শুরু হলো এপ্রিল মাসের লাস্ট উইক থেকে ফুল আসা। তো এ পর্যন্ত আমার দশ বার ফল কালেক্ট করা হয়ে গেছে। একশো পঁয়ত্রিশটা ফল যথারীতি তুলে ফেলেছি, তেমনি একশো কুড়িটা মতন ফুল নষ্ট হয়েছে, সমান সমানই কাছাকাছি ধরো। তো যাই হোক, এই যে ফুল আসা, ফল হওয়া, এই যে একটা দীর্ঘ পর্যায় চলছে পরপর এই ঘটনা, হঠাৎই প্রায় দু সপ্তাহ ফুল বন্ধ ছিল, তারপরে গুটি আসলো, খুব খুশি। তাও কিসের জন্য আসলো, গাছের গোড়ায় মাছের জল দিয়েছিলাম। তারপরে আর গুটি দেখা যাচ্ছে না, মনটা বড়ই খারাপ, এত খারাপ করছে যে এই বছরকার মতন হয়তো আর আর আসবে না মনে হচ্ছে এখন, কারণ দীর্ঘ দু সপ্তাহ আসেনি। গুটির কথা বলছি, তারপরে তো নতুন ফুল, এ তো ফুল ফুটেছে ধরো দুবার হবে, মানে এই ফুল হয়েছে গতকালকে ফুটেছে, আবারও ফুটবে সামনে, মোটামুটি কালকেও অনেকগুলোই ফুটবে, অনেকগুলোই। রাত্রিবেলায় এসেছিলাম, মোটামুটি বিকাল থেকে সাজো সাজো রব ছিল, দেখে মনে হচ্ছিল ফুটবে। তো যাই হোক গুনলাম, এগারোটা না বারোটা হয়েছিল। তো আবারও গুনবো। তো সত্যি তাই, বড় মায়া, আস্তে আস্তে এই ব্যাপারটা কমে আসবে। গাছে ফুল এসেছে আর কিছু লাল হয়েছে। তারপরে এই যে গুটি আসবে না সেটাই আমি বুঝতে পারছি, আর গুটি হয়তো আসবে না। এবছর নতুন তো, তার জন্যে অনেক কিছুই জানি না, আস্তে আস্তে শিখছি, দেখছি, বুঝছি। এই যে গুটিগুলো এসেছে এগুলো মোটামুটি এবার আজকে ফুটবে। এই হয়ে গেল ব্যাপার। দর্শক বন্ধু, এই যে ফুল আসা, ফল হওয়া, পরাগ মিলন করা, এই যে পরপর পরপর ছোট্ট ফুলকে বড় করে তোলা, আস্তে আস্তে ছোট ফলকে বড় করা, সব স্টেপ বাই স্টেপ মোটামুটি এপ্রিল মাস থেকে চললো এই পর্বটা, একটা অভ্যাসে দাঁড়িয়েছিল। তারপরে আস্তে আস্তে আবারও সেই অভ্যাস তৈরি করতে হবে। আর আসবে না ওরা, আর দেখতে পারবো না। সত্যি তাই খুবই খারাপ লাগছে, কিছু করার নেই, প্রকৃতির নিয়ম যেমন হবে আমাদেরকে সেইভাবেই মেনে নিতে হবে। তবে একটা কথা, ড্রাগনে যা যা হয়েছে সব কিন্তু আমি এই আমার এই হবি অফ সুলেখার চ্যানেলে তুলে ধরেছি। কতবার ফল হারভেস্ট করলাম, কতগুলো ফুল আসলো, মোট আমি যদি প্রত্যেকটা ভিডিওগুলো ফলো করি তাহলে একদম সম্পূর্ণ হিসাবটা বোঝা যাবে। তবে আমি তো মুখে বললাম। তো এই ফুল অনেকগুলোই নষ্ট হয়েছে। কেন এই ফুল নষ্ট হয় সেটা তো তোমাদের আমি গত ভিডিওতে তো বলেছি। অনেকগুলোই হয়েছে দেখো, বেশ কিছু ফুল আমি ফেলেও দিয়েছি। তো এই যে ফুল আসা, ফল হওয়া, এই সৌন্দর্যটাকে বারবার হাতে নেড়ে অনুভব করা, এই যে একটা আলাদা পাওনা। এই পাওনাটা সবাই পায় না, যারা গাছ বাগানি, যারা গাছকে ভালোবাসে তারাই পায়। তবে এই যে যাতে আর ফুল না ঝরে, ফলটা ঠিক মতন থাকে, তার জন্য পরিচর্যা আজকে আমরা কি করব সেটা তোমাদের বলতে চলেছি। তোমরা দেখো, গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এবার মোটামুটি ডিসেম্বর মাসে গাছগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবারও তাদের রিপোর্ট করব।
যদিও এটা পদ্ধতি না, যেমন অন্যান্য গাছের রিপোর্ট করতে হয়, পিঞ্চিং করতে হয়, তবে এরও রিপোর্টটা থাকে না, যে রিপোর্ট করতেই হবে সেটা কিন্তু বাধ্যতামূলক নয়। হ্যাঁ, একটা বাধ্যতামূলক, সেটা হচ্ছে কাণ্ড কাটা। কাণ্ডগুলো এত বড় বড় হয়ে যায়, এই কাণ্ডগুলো কাটতে হয়। তাই দর্শক বন্ধু, তবে আর একটা কথা, দু বছর না হলে কাণ্ড কেটে চারা তৈরি করবেন না, দু বছর হলে তবে কিন্তু কাণ্ড কেটে চারা করবেন। এটা হচ্ছে আমি যে হরিহরপাড়ার ফার্মে গেছিলাম, ওই দাদা আমাকে বলেছেন যে দিদি এবছর আপনি কাটবেন না, আমাকে অনেকে চারা চাইছে কিন্তু আমি কাটতে পারবো না, কারণ উনি যেহেতু বিশেষজ্ঞ আমার থেকে ভালো, তার জন্য আমি এবছর আর চারা করছি না, সামনে বছর চারা করবো। এবছর যে গাছগুলো আমি লাগাবো আমি কিনে নিয়ে এসে লাগাবো, আর সামনেবার আমি কেটে চারা তৈরি করব। তবে আজকে তোমাদের যারা নতুন ড্রাগন গাছ লাগাবে অবশ্যই এই মাস থেকে শুরু করে দাও। অক্টোবর মাস থেকে তোমরা যদি লাগাও ড্রাগন গাছ, যেখানে চারা কিনতে পাওয়া যাচ্ছে, তাহলে তোমরা সামনেবার ফল পাবে, একদম গ্যারান্টি। এটুকু আমি বলে দিচ্ছি, কারণ এখানে দুই মাস থেকে ফুল এসেছে, দুই চার ছয় সাত। তো অবশ্যই চারা লাগিয়ে দাও। কিভাবে লাগাবে অবশ্যই বলবো, বলবো না কেন, বলার জন্যই তো এসেছি। ফিফটি পারসেন্ট বাগানের মাটি আর তার সঙ্গে ফিফটি পারসেন্ট গোবর সার পুরনো, তার সঙ্গে এক মুঠ নিম পাতা শুকনো, ভালো করে মিক্সড করে তোমরা টিনেও লাগাতে পারো বা ক্যারেটেও লাগাতে পারো, ঠিক আছে? লাগিয়ে দাও, দিয়ে খাবার দেবে না, যখন কুশি ছাড়বে তখন তোমরা মোটামুটি তিন মাসের মাথায় খাবারটা দেবে। কি খাবার দেবে? তিন মাস পর খাবার দিতে হবে। এক চামচ শিংকুচি, এক চামচ হাড় গুঁড়ো, অল্প একটু শুকনো নিম পাতা, এক চামচ বোরন, হাফ চামচ জিঙ্ক আর মুরগির লিটার। মুরগির লিটার বলতে মুরগির যেখানে পোলট্রির ফার্ম থাকে সেখানে ওদের একটা শয্যা থাকে। শয্যাটা কি না বিচালির ছিটিয়ে, মানে পুরো করে বিচালি দিয়ে দেয়, যাতে মুরগিগুলো ওর ওপরে চলাচল করতে পারে, বিশ্রাম নিতে পারে। তার উপরে যে মুরগির পটিটা পড়ে সেইটাই দীর্ঘদিন জমা হয়ে তারপরে ওটা ফেলে দেয়, সেইটাই নিয়ে আসতে হবে। ওইগুলো হচ্ছে কঠিন খাবার। খাবার দু রকমের হয়, একটা কঠিন হয়, একটা তরল হয়। হার্ডি খাবার আর সফট খাবার। তো হার্ডি খাবার যেটা আমি বললাম সেটাই হচ্ছে হার্ডি খাবার। ওটা কতদিন অন্তর দেবে? পাক্কা দু মাস অন্তর দেবে। পাক্কা দু মাস অন্তর যদি দাও তাহলে খুবই ভালো হবে। এইভাবে এই পদ্ধতিতে তোমরা ড্রাগন চাষ করো, দেখবে যদি ফলন না হয় তখন বলবে যে ম্যাম আপনি কি বললেন। হ্যাঁ, আমি হাতে ধরে করেছি তো তার জন্যে তোমাদের বলছি, এভাবে করো, নিশ্চয়ই সুন্দর হবে। তারপরে তো আছে আমার চ্যানেলে পরপর আছে কিভাবে ফলটাকে বড় করতে হবে, কিভাবে বেশি করে ফুল আনতে হবে, কিভাবে ফুলগুলোকে ধরে রাখতে হবে, কিভাবে ফলগুলোকে ধরে রাখতে হবে, কিভাবে পিঁপড়ে তাড়াতে হবে, কিভাবে হলুদ কাণ্ডকে সবুজ করতে হবে, কিভাবে কাণ্ডগুলোকে আরও গাঢ় সবুজ করতে হবে। এই যে মাঝে মাঝে সব কিছু, এগুলো তো প্রচুর বলেছি আমি। তারপরে এবার ফলন হওয়াকালীন তোমাদের অনুখাদ্য দিতে হবে, এক লিটার জলে দুই গ্রাম স্প্রে করে দিতে হবে, সুইট দিতে হবে, তারপরে জিরো জিরো পঞ্চাশ দিতে হবে। এবার যদি জিরো জিরো পঞ্চাশ স্প্রে করতে না পারো তাহলে তুমি যে মিশ্র খাবারটা দিচ্ছ তার মধ্যে এক চামচ লাল পটাশ দিতে পারো। আমি সুন্দর করে আজকে তোমাদের বলে দিলাম কিভাবে লাগাবে, কিভাবে খাবার দেবে, সুন্দর করে একদম। তো দর্শক বন্ধু, আজকে এইটুকুই ছিল। গাছ মানে বড় মায়া, তাদের নিয়ে থাকতে ভীষণই ভালো লাগে। তারা হয়তো মুখে কথা বলে না, কিন্তু তারা যা দিচ্ছে আমাদের অনেক অনেক আনন্দ দিচ্ছে। এই আনন্দ হয়তো হয়তো কি সত্যি তাই মানুষ দিতে পারে না। তাই গাছকে ভালোবাসো, খুব ভালো করে গাছের চর্চা করো, নিশ্চয়ই তোমার দেখবে তারাও হাসি মুখে তোমাদের অনেক কিছু অনেক কিছু এত কিছু আনন্দ দেবে তুমি নিয়ে শেষ করতে পারবে না। তবে পরিশেষে বলি, এটা দেখাই, এটা হচ্ছে আমার সাত মাস প্রজেক্টের ফুল। দেখো এর আগে এসেছিল ছ মাসের, টিকতে পারেনি। আর ওইটা হচ্ছে ফল, কাছে যাই, এই যে হচ্ছে ফল, অবশেষে টিকলো। এখানে অনেক প্রজাতি আছে, American queen, American ball, Israel yellow, jumbo red, তারপরে শ্যাম রেড, এই যে প্রজাতিগুলো এসেছে নতুন, আমার আগামীবার হয়তো আসবে। তবে এই এখন সাত মাস বয়স, দেখছে না প্যাংলা প্যাংলা, আবারও নতুন এনে এনেছি, বসিয়ে দিয়েছি। এই ফুলগুলো কালকে ফুটবে। আজকে এতটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবুজের সাথে থেকো। নতুন বন্ধু অবশ্যই আবদার রইল, হবি অফ সুলেখার চ্যানেলের পাশে থাকবে। নতুন নতুন তথ্য পেতে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যায়। আজকে আসি, টাটা।